আমি বুঝলাম না, আমি একটা জিনিস কোনোভাবেই বুঝলাম না, তোমাদের কি একটু আক্কেল জ্ঞান নাই? এমন একটা ফালতু ছেলের সাথে আমার বোনের বিয়েটা ঠিক করছো। তোমরা দেখলা যে এতটা বছর ছেলেটা আমার পিছে পিছে ঘুরছে, ওকে আমি সবার সামনে জুতা পিটা করলাম, জুতা মারলাম, তারপরে কিভাবে তোমরা পাল্লা ছায়ার সাথে ওর বিয়ে ঠিক করতে?
তাতে কি হয়েছে? আচ্ছা ওই ছেলে তোর যোগ্য না সেটা ঠিক আছে, কিন্তু ছায়ার সাথে বিয়ে হলে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এমনিতেই ছায়ার জন্য কোনো পাত্র পাওয়া যাইতেছে না, এখন যদি ওই ছেলেটা বিয়ে করে তাহলে সমস্যা কি?
অনেক সমস্যা আছে আব্বা, আমার অনেক সমস্যা আছে। এই ছেলের চরিত্র ভালো না, চরিত্রের সমস্যা আছে। তাছাড়া এমন একটা ছেলের সাথে বিয়ে ঠিক হলে মানুষ কি বলবে?
মানুষ কিচ্ছু বলবে না।
বিয়ার পরে দেখবি সব ঠিক হয়ে গেছে।
তোমাদের যা খুশি তোমরা তা করো, পরে যদি আফসোস করছো না আমাকে কিন্তু বলতে পারবা না, বলে দিলাম। যত সব।
শুনছ, নিজের বোনের বিয়া কই একটু সহযোগিতা করবো, তা না উল্টা শাসন করে যেতেছে। ও মা, তোর কোনো আপত্তি নাই তো?